তো গাইস, গ্রামে যখন আমাদের ডিমের প্রয়োজন তখন কিন্তু আমরা বের হয়ে যাই ডিম খোঁজার উদ্দেশ্যে, বাজারে যাই না। তো আমি কয়টা গাবের ফুল পেয়েছিলাম সেটাই কুড়িয়ে নিলাম। এটার যে এত সুগন্ধ গাইস কি বলবো। তারপরে আমরা একটু এক জায়গায় যাচ্ছিলাম, আমার মেয়ে পড়ে যেতে লাগছিল। যাচ্ছি হচ্ছে ডিম কেনার জন্য। এই বাড়িতে নাকি ডিম পাওয়া যায় সব সময়, এদের হাঁস আছে অনেক, এদের হাঁস আছে অনেক। কি করে বুঝলাম, আমি প্রথমে বিশ্বাস করতে চাইনি, পরে দেখলাম এখানে অনেক শামুক পড়ে আছে আর এত সুন্দর শাপলা ফুটেছিল। এই বাড়ির চারিদিকে শাপলা ছিল। এই দেখো, এটা হচ্ছে হাঁসের অনেক প্রিয় খাদ্য। অনেকদিন পরে এই শামুক দেখলাম, এগুলো বন্যার পানিতে অনেক হতো। আগেকার স্মৃতির কথা মনে হলে যে কি ভালো লাগে গাইজ। আগে ওই যে খেজুরের পাতা এরকম পানিতে যদি ভিজিয়ে রাখতাম তাহলে পরের দিন সকালে উঠলে প্রতিটা খেজুরের পাতা এরকম শামুক একদম লেগে থাকতো। তারপরে উপরে উঠে ঝাঁকালে শামুকগুলো পড়ে যেত আর এগুলো হাঁস খেত। তো এখানে এই বাড়িতে নতুন নতুন বাড়ি করছে, এত পুঁইশাক হয়েছে, আমি তো পাতার লোভ সামলাতেই পারলাম না, দুই তিনটা উঠিয়ে নিলাম। মাকে বললাম যে এখান থেকে পুঁইশাক কিনে নিয়ে যে খেতে হবে, এটা নতুন বাড়ি করছে, নতুন মাটি কেটে, এই জন্য এখানে অনেক অনেক পুঁইশাক হয়েছে গাইজ। আর এই বাড়ির চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর চারিদিকে মানে বাড়ি থেকে নামতে শাপলা ফুল ফুটে আছে। তারপরে বাড়ির ভিতরে পাখি ছিল, এই পাখিটা কথা বলতে পারে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি যখন গেছি তখন কথা বলছিল না, পাখির মুড খারাপ ছিল। বলছে পাখির যখন ইচ্ছা হয় তখন কথা বলে, আমাকে দেখে পাখি মানে ভালো লাগেনি এই জন্য কথা বলেনি। তারপরে ছিল ঘুঘু, তারপরে ছিল টিয়া, তারপরে ছিল কবুতর। কবুতরও ছিল, এত পরিমাণ এখানে কবুতর ছিল, বলছে এই কবুতর এমনি আসছিল, পরে এখানে চাষ করা হয়েছে, মানে চা পরে এরা বাড়িতে রাখছে, দুই তিনটা কবুতর আসে নাকি এমনি বাসা করছিল প্রথমে, তারপরে বাসা করা দেখে এরা কবুতর কিনে এনে আবার পোষা শুরু করছে। তারপরে এই শালিককে আমি, শালিক না কি পাখি এটা জানি না, এই পাখিকে আমি একটু পুঁই শাকের পাতা দিচ্ছিলাম যে তাও একটু কথা বলুক আমার সাথে, তো তারপরেও কথা বললো না। এখানে ছিল টিয়া, টিয়াটা না পাকা পাকা মরিচ খায়, তারপরে অনেক কিছুই খায়, পেয়ারা খায়, তারপরে আবার আপেল খায়, অনেক কিছু খায়। আমি তো পুঁই শাকের পাতা দিচ্ছি, এটা তোর পছন্দই হচ্ছে না, বলছে আমি পেয়ারা খাই না, আমি আপেল খাই, আর এই আমাকে দিচ্ছে পুঁই শাকের পাতা, যা সার এখান থেকে। তারপরে আমি এগুলোর সাথে একটু কথাবার্তা বলে দেখে ভিডিও করে তারপরে এদের বাসায় বললাম যে ডিম আছে, ডিম তো নাই। তারপরে আরেক বাসায় চলে গেলাম, ওমা দেখি এরা রাস্তার ধারে যেগুলো গাছ গাছটা আছে সেখানে এই যে ধুন্দুল লাগিয়ে রাখছে, ধুন্দুল না তরই যেটা বলে, ধুমা বলে আমাদের গ্রামের ভাষা। তারপরে নিচে দেখছিলাম এর একদম বরকির মানে বরকি ছাগলের খামার। আমি বরকি কেন বললাম, গ্রামের ভাষায় কিন্তু এগুলোকে বরকি বলে, এই জন্য আমি বরকি বলে দিলাম। আর শহরের ভাষায় একটু ঢাং করে বলে ছাগল, আমি তো দেখিনি মা, এখানে অনেকগুলো ধুন্দুল ধরে আছিল। তো আমাদের এই আশেপাশের গ্রামে কিন্তু সবাই ছাগল বরকি চাষ করে, সরি পুষে, সবার বাড়িতে ছাগল আছে, বকরি আছে, হাঁস মুগরি আছে, সব কিছু আছে। এটা কি জানো, পাম ফলের গাছ, এটা পাম ফলের গাছ, এখনো ফল ধরেনি, বড় হয়েছে অনেকটা। তারপরে যাচ্ছি আরেক বাড়িতে, ও মা এখানে দেখছি টাকা পড়ে আছে, ডিম খুঁজতে এসে টাকা পেয়ে গেলাম গাইজ। আমার মেয়ের হাতে ছিল, ও ফেলে দিয়ে চলে গেছে, ও বুঝতেই পারেনি। পরে আমি এই টাকাটা নিয়ে নিচ্ছি, এদের বলবো না। তারপর আরেক বাড়িতে আসছি ডিম খোঁজার উদ্দেশ্যে, মা সেই বাড়িতেও নাই ডিম, ডিম একদম নাই, সবার বাড়িতে ডিম নাই গাইজ। তারপরে এখানে এসে দেখলাম এখানে শুটকির মালা, তোমরা তো অনেক কিছুর মালা দেখছো, শুটকি মাছের মালা দেখছো, এই দেখো শুটকি মাছের মালা, শুটকি সুন্দর করে মালা গেঁথে শুকানো হয়। এটা আমার শুটকি মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে কোনো কিছু উপায় না পেয়ে আমরা ডিম পাইনি, বাজারে চলে আসছি ডিম কিনে নিয়ে যাওয়ার জন্য, কারণ হাঁস মুরগির ডিম আমরা পেলাম না। তারপরে দেখছো বললাম না আমাদের গ্রামে সবার বাড়িতে একটা করে ছাগলের খামার আছে, বকরির খামার আছে। তারপরে আমি বাসায় চলে আসছি ডিম কিনে নিয়ে, আর এটা আমার মায়ের মুগরি ছিল, সেটা আজকে রান্না করা হবে গাইস। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।